গুজবে কান দেওয়ার নিষেধ। গুজব উঠেছে যে বরবাদ নাকি ঈদে আসবে না। এই দলটি তুফানের বেলায় এমন নিউজ করেছিল, বাট 100% নিশ্চিত থাকেন যে এবার ঈদে কিন্তু বরবাদ আসতেছে ঈদকে কাঁপাতে। আজ প্রদর্শন সমিতি ইফতার পার্টিতে বরবাদের প্রযোজক উপস্থিত ছিলেন, আর হল মালিকরাও বরবাদ নিতে অনেক আগ্রহী প্রকাশ করেছেন। বরবাদের জন্য প্রায় 30-40টি নতুন হল খুলবে বলে আশাবাদ করতেছেন সংশ্লিষ্টরা। সো বরবাদ না আসলে সিঙ্গেল স্ক্রিন ঈদে বন্ধ হয়ে থাকবে, হল মালিকরা আন্দোলনে নামবে, এটাই বাস্তব। তাই বরবাদ না আসার কোনো সুযোগ নেই। যতই লাফালাফি করো না কেন কোনো কাজ হবে না, কারণ হল মালিকরা ভালো করেই জানে যে শাকিব খানের বরবাদ সিনেমা যদি এই ঈদে না আসে তাহলে তারা আর কখনো কোনোদিন হল খুলবে না, কারণ এই সিন্ডিকেট ভাঙতে হবে। আর দর্শক, আপনারা কখনো নিরাশ হবেন না। শাকিব খানের তো রীতিমতো যখনই যেটাই নিয়ে আসুক এটা নিয়ে গুঞ্জন থাকবেই, সবাই তার বিপক্ষে কাজ করবেই, এটাই স্বাভাবিক, কারণ তাকে তো আটকানো হবে। এই আটকাতে গিয়ে আমাদের সিনেমা ধ্বংসের দিকে নিয়ে যেতে চাচ্ছে ওরা। তাই আপনারা নিশ্চিত থাকেন যে শাকিব খানের বরবাদ সিনেমা খুব শীঘ্রই আসতেছে, আর আজকালের মধ্যে হয়তো টিজার বা গান আসতে পারে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, গুড বাই।
এই জিল্লু, মাল দে।
I see faces every